হ্যালো গাইস, আপনার ছবি যদি হয় এইরকম, আপনি কিন্তু খুব সহজেই এআই এর মাধ্যমে আপনি অনেক স্টাইলিশ এই ধরনের ছবি তৈরি করতে পারেন।
এর জন্য গুগল এআই জেমিনির মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে ফটো তৈরি করতে পারি। প্রথমে আমরা অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর ওপেন করব, সেখানে আমরা সার্চ করব Gemini AI লিখে সার্চ করার সফটওয়্যারটি আসবে। সফটওয়্যারটি ওপেন করার পর আমাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। সেখান থেকে আমরা ন্যানো বানানা সিলেক্ট করব এবং কি একটি ফটো গ্যালারি থেকে সিলেক্ট করব। এরপর আমরা আমাদের যে প্রম্পটটি আছে সেই প্রম্পটটি এখানে দিয়ে দিব। এই প্রম্পটটি আমি কমেন্ট বক্সে দিব, কমেন্ট বক্স থেকে আপনারা কপি করে তৈরি করতে পারবেন। দেখেন কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমাদের Gemini AI photo তৈরি করে দেবে। জাস্ট এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখেন কি রেজাল্ট আসে। দেখতেই পাচ্ছেন কত স্টাইলিশ একটি ছবি তৈরি করে দিল। এইরকম করে কিন্তু আপনারা খুব সহজেই ছবি তৈরি করতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ফেস ঠিক থাকে না। এর জন্য আমি যেভাবে প্রম্পটগুলো লিখবো ঠিক ওইভাবেই কপি করে আপনারা ইউজ করবেন, তাহলে কিন্তু ফেসটি চেঞ্জ হবে না। আপনি কিন্তু একই প্রম্পট থেকে বিভিন্ন স্টাইলে ছবি তৈরি করতে পারবেন। এর জন্য প্রম্পটের ভিতরে জাস্ট কিছু লেখা পরিবর্তন করবেন। আর তাছাড়াও কিন্তু অন্যভাবে প্রম্পট পেতে পারেন, সেটা হচ্ছে চ্যাটজিপিটি অথবা Gemini AI কেউ যদি আপনি বলেন যে কোন স্টাইলে ছবির প্রম্পট চান, সেটা লিখে যদি সার্চ করেন অথবা ইন্টারফেস করেন, তাহলে কিন্তু সে সেই ধরনের প্রম্পট আপনাকে লিখে দেবে। সেক্ষেত্রে আপনি সেই প্রম্পটগুলো ইউজ করলেও আপনি কিন্তু নতুন নতুন স্টাইলের ছবি তৈরি করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনার যদি কোনো মতামত থাকে, অবশ্যই সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।